500 বছরের বিতর্কিত ইতিহাসকে বাক্সবন্দি করে ভগবান শ্রীরামচন্দ্রের পুণ্য জন্মভূমিতে গড়ে উঠল রাম মন্দির।
बजाओ ढोल स्वागत में, मेरे घर राम आए।
পৌরাণিক ইতিহাস কি বলছে? আসুন একটু ঘুরে আসা যাক ইতিহাসের পাতা থেকে। ভারতের ইতিহাসের এক বড় অংশ জুড়ে আছে অযোধ্যা নগরী ও রাম জন্মভূমি, কারণ শ্রীরামের জন্মভূমি অযোধ্যা। রামচন্দ্রের পিতা সূর্যবংশীয় রাজা দশরথ রাজত্ব করেন মনুর সৃষ্ট অযোধ্যায়। রামচন্দ্রের জন্ম হয় এই অযোধ্যায় ত্রেতা যুগে, বিষ্ণুর সপ্তম অবতার রূপে। অযোধ্যার রাম মন্দির বিশ্ববন্দিত। এশিয়ার বিভিন্ন দেশে রাম ও রাম জন্মভূমি আজও মহান এবং রাষ্ট্রের প্রাণস্বরূপ। অন্যদিকে আসুন একবার আমরা দেখে নিই কিভাবে শ্রীরামচন্দ্রের পুণ্য জন্মভূমি সনাতনীদের হাতছাড়া হয়েছিল। পানিপথের প্রথম যুদ্ধে জিতে তখন দিল্লির মসনদের দখল নিয়েছেন জাহিরুদ্দিন মোহাম্মদ বাবর। তবে আর্যাবর্তে বিস্তীর্ণ অংশ তখনও তার নিয়ন্ত্রণে আসেনি। এমন পরিস্থিতিতে বিশ্বস্ত সেনাপতি মীর বাকিকে অধ আর রোহিলাখণ্ডে সেনা অভিযানের দায়িত্ব দিলেন প্রথম মুঘল সম্রাট। 1527 সালে অধ দখল করলেন মীর বাকি। পরের বছর তার মনিবের নামে সরযূ নদী পাড়ে বানালেন 3 গম্বুজওয়ালা এক মসজিদ। আসলে হনুমানগড়ের পাশে ওই জমি রামলালার জন্মস্থান বলে চিহ্নিত ছিল। সেখানে থাকা রামলালার মন্দির ভেঙে মসজিদ তৈরি করা হয়েছিল, যা পরবর্তীকালে ভারতীয় রাজনীতির ইতিহাসের সবচেয়ে বড় বিতর্কের কেন্দ্র হয়ে উঠল। কিন্তু 500 বছরের এই বিতর্কের অবসান ঘটিয়ে কিভাবে জন্মভূমিতে শ্রীরামচন্দ্রের আরাধনা শুরু করা গেল? 1885 সাল। বিতর্কের শুরুটা কিন্তু বহু আগে। সেই সময় মহন্ত রঘুবীর দাস নামে অযোধ্যার এক পুরোহিত ও রামায়ণ বিশেষজ্ঞ প্রথম মামলাটি করেন। ফৈজাবাদ কোর্টে মামলা করে তিনি জানান, বাবরি মসজিদের চত্বরের বাইরের চাবুতারায় রামচন্দ্রের জন্মস্থান। 1949 সালের 22শে ডিসেম্বর মধ্যরাতে বাবরি মসজিদ চত্বরের সেই বিতর্কিত স্থান থেকেই মেলে একটি পুরনো রাম মূর্তি। 2003 সালের জুনে খনন কাজ শুরু হওয়ার পরেই আর্কিওলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়ার প্রত্নতত্ত্ববিদরা জানান, সেখানে মন্দিরের ধ্বংসাবশেষের প্রমাণ পেয়েছেন বিতর্কিত জমি খনন করে। 2016 সালের 26শে ফেব্রুয়ারি বিজেপির লোকসভার মন্ত্রী সুব্রমণিয়ম স্বামী বিতর্কিত জমিতে রাম মন্দির করার অনুমোদন চান। 9 নভেম্বর 2019 রাম জন্মভূমি কেসে রায় দিল সুপ্রিম কোর্ট। জানানো হলো হিন্দুরা তাদের জন্য দেওয়া জমিতে মন্দির করতে পারবে। অন্যদিকে অযোধ্যাতেই একটি মসজিদ তৈরির জন্য 5 একর জমি প্রদান করা হলো মুসলমান সম্প্রদায়ের জন্য।
तेरे ही भरोसे हैं हम, तेरे ही सहारे, दुविधा की
রাম জন্মভূমির নিষ্পত্তি ও রাম মন্দির নির্মাণ ভারতবর্ষের জন্য এক নতুন অধ্যায়, যা বাস্তবে পরিণত করে দেখাতে পেরেছে একমাত্র বিজেপি সরকার। কারণ সত্যের জয় যে অবশ্যম্ভাবী।
सियावर रामचंद्र की जय। सियावर रामचंद्र की जय।